আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে, আজকের ভিডিওতে আমি তোমাদের সেই প্রসেসটি দেখাবো। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে আমরা ডাউনলোড করার প্রসেসটি দেখে নিই। তো এক্ষেত্রে তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে তোমাকে লিখতে হবে nctb.gov.bd, এই লেখাটি লিখে তোমাকে সার্চ করতে হবে। দেন তোমাদেরকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে আসবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড। এই যে নোটিশ বোর্ডের মধ্যে রয়েছে 2024 শিক্ষাবর্ষে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, তোমরা এই অপশানে ক্লিক করবা। এটাতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে মূল যে অপশনটি রয়েছে, যেমন 2024 শিক্ষাবর্ষে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, তো এক্ষেত্রে তোমরা বিস্তারিত যে অপশনটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা। এটাতে ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের ডাউনলোড করার জন্য তারা পুরো ফরম্যাটটি এখানে শো করবে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, এই যে সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর এবং নবম শ্রেণীর, এর পাশাপাশি এখানে একটি সাধারণ নির্দেশিকা দেওয়া আছে। তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেখান থেকে এখানে ডাউনলোড অপশনগুলোতে ক্লিক করলে এগুলো ডাউনলোড হয়ে যাবে। এখন দেখো, আমরা যদি অষ্টম শ্রেণীর প্রশ্নগুলো ডাউনলোড করতে চাই তাহলে এখান থেকে আমাদেরকে এই যে ডাউনলোড অপশন, এই যে এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপরে এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ডাউনলোড করার জন্য যে মূল প্রসেসটি সেটি আমাদের সামনে শো করবে এবং আমরা এখান থেকে এই সবগুলো সাবজেক্ট একসাথে, অষ্টম শ্রেণীর সবগুলো সাবজেক্ট আমরা একসাথে এই যে এই অপশনটিতে ক্লিক করলে আমরা সবগুলো ডাউনলোড করে নিতে পারবো। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের সামনে ডাউনলোড অপশন শো করবে, আমরা সেখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে এগুলো ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন 7.6 MB, এই যে সবগুলো PDF, তো এটাতে ডাউনলোড করলে তোমরা এখন দেখো এই প্রশ্নগুলো তুমি কোথায় পাবে। এই যে এখানে দেখতে পাচ্ছ এই ফাইল ম্যানেজারের মধ্যে তোমার প্রশ্নগুলো তোমরা খুঁজে পাবে। এর মধ্যে এখানে ডকুমেন্ট অপশন অথবা এই যে জিপ ফাইল, অর্থাৎ এই জিপ ফাইলের মধ্যে গেলে তোমরা এখানে সবগুলো পিডিএফ এখানে দেখতে পাবে। ধরো আমি তোমাদেরকে যে কোনো ক্লাসের, তুমি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, যে কোনো ফাইল তুমি এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার বোর্ড থেকে প্রদত্ত প্রশ্নপত্র ডাউনলোড করার সঠিক পদ্ধতি। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এই চ্যানেল নতুন, তোমাদের সবার প্রতি আবারও রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।